Mostafa Sarwar Farooki, এটা তো এখন মানে টক অফ the country.
হুম। শুধু তিনি নন, কে এম বশিরউদ্দিন যিনি বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন।
Bashiruddin অত বেশি টকড অ্যাবাউট না, মানে ইনি যত টকড অ্যাবাউট
না, মানুষের কাছে অত পরিচিত না, কিন্তু ছাত্ররা তো দাবি করছে এই দুজনকে কেন্দ্র করে।
করছে। আমি বলছি যে সোসাইটিতে যেটা বেশি করে আলোচিত হচ্ছে এবং যেটা এটা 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 খুব একটা, এটা কি ক্রিস্পি আর কি, এটা একটা মচমচে ব্যাপার আর কি, হ্যাঁ, যে সেই কারণে এটা বেশি আলোচিত হচ্ছে।
হুম হুম। জি
এখন ধরেন যে হ্যাঁ, he is a dramatist, he is a মানে সিনেমা পার্সন, সেদিক থেকে হয়তো সংস্কৃতির সাথে তার একটা যোগাযোগ আছে, সে ঠিক আছে। কিন্তু মানে আপনাকে তো একজনকে যখন আপনি জাতির দায়িত্ব দিবেন, একটা বড় সংস্কৃতি মানে কি, সংস্কৃতি বিরাট ব্যাপার, এটা মানে it's a big canvas. হ্যাঁ, এটা শুধু নাটক না যে কি বলে যে কি শিল্পকলা একাডেমিতে নাটক হবে কি হবে না সেটা ডিসাইড করার জন্য তো উপদেষ্টা না। সংস্কৃতি উপদেষ্টা মানে সংস্কৃতি কি, সংস্কৃতি হচ্ছে এগুলি না, এইসব মানে আমাদের কতগুলো বাজে ধারণা আছে। আমরা সংস্কৃতি মনে করি কি হারমোনিয়াম, তবলা, গান গাইতে পারে কিনা এইটাই হলো সংস্কৃতি, বা নাচতে পারে কিনা সংস্কৃতি। সংস্কৃতি হচ্ছে একটা গিভেন সোসাইটিতে যে জনগোষ্ঠী আছে তারা কিভাবে আচার আচরণ করছে, তারা কিভাবে স্ট্রাগল করছে, তারা কিভাবে জীবন সংগ্রামে রত, সেগুলির গড় প্রকাশ হচ্ছে ওই জনগোষ্ঠীর সংস্কৃতি।
মানে ব্যাপ্তি ব্যাপকতাটা
ঠিক আছে, হ্যাঁ,
জি।
অনেক, তাই না?
it has nothing to do with harmonium and tabla.
hmm hmm.
হ্যাঁ, এটা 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 ভেরি মানে খুব কি বলে, এটা খুবই সাধারণ একটা কম্পোনেন্ট। এটার সাথে সংস্কৃতির বিরাট ক্যানভাসের তেমন কোনো সম্পর্ক নাই। সংস্কৃতি হচ্ছে the struggling life of human,
মানে সাংস্কৃতিক চর্চা আর সংস্কৃতির মধ্যে অনেক পার্থক্য, যে দুটাকে আমরা মিলিয়ে ফেলি।
মিলি ফেলি। হ্যাঁ, তো এখন
কালচারাল প্রোগ্রাম আর আপনার একটা দীর্ঘদিনের সংস্কৃতির তার এক জিনিস নয় নিশ্চয়ই।
হ্যাঁ, তো এখন মানে the basic question is যে সরোয়ার ফারুকের সাথে আমার খুবই সম্পর্ক ভালো, তার একটা নাটকে আমি লিড রোল করছি, এই যে করিমন বাবা, তার সাথে আমার সম্পর্ক খুবই ভালো। But I don't think that মানে তাকে সংস্কৃতি মন্ত্র বা তাকে অ্যাডভাইজার করাটা, বিশেষ করে সংস্কৃতি মন্ত্রণালয়, এটা আমার কাছে এটা মানে ঠিক হয়নি, ঠিক হয়নি।
ঠিক হয় না। আমি একটু ব্যারিস্টার নাসিরুদ্দিন হাশিম জি।